উৎপাদকে বিশ্লেষণ করো। X plus 1 by x whole square minus 7 into x minus 1 by x plus 8। তো উৎপাদকে বিশ্লেষণ করার আগে যে সূত্রটা আমরা ব্যবহার করব সেই সূত্রটা সম্পর্কে জেনে নিই। এখানে দেখো সূত্রটা কি হবে, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে a plus b whole square. তো আগে আমি প্রথমে সূত্রটা তোমাদের বলে দিচ্ছি, যে সূত্রটা আমরা ব্যবহার করব বা প্রয়োগ করব সেই সূত্রটা মাথায় রাখতে হবে, a plus b whole square. দেখো এ প্লাস বি হোল স্কোয়ারে কিন্তু দুটো সূত্র হয়, যে সূত্রটা আমরা সবসময়ের জন্য ব্যবহার করি সেটা কিন্তু দেখো সবাই জানি আমরা, a square plus 2ab plus b square. এটা ছাড়াও কিন্তু আরেকটা সূত্র আছে, দেখো এখান থেকে আমি ওই সূত্রে আসতে পারবো, ভালো করে খেয়াল করো। দেখো এ স্কোয়ার, আমি প্লাস 2ab আছে তো এটাকে আমি মাইনাস 2ab লিখলাম, প্লাস বি স্কোয়ার, তাহলে আমি এখানে 4 করে দিচ্ছি, 4ab। দেখো ব্যালেন্স হয়ে কিন্তু প্লাস 2ab আসে। তাহলে এই প্রথম তিনটা মিলে আমি সূত্র পাবো, দেখো a square minus 2ab plus b square মানে a minus b whole square plus 4ab। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের দুখানা সূত্র, এটা আমরা সকলেই জানি, ক্লাস 7-এ প্রথমেই এই সূত্রটা শেখানো হয়, a square plus 2ab plus b square. এছাড়াও এই সূত্র থেকে আমরা এই সূত্রটাও তৈরি করে নিতে পারি। তো আমরা এই অঙ্কে উৎপাদকের বিশ্লেষণে আমরা এই সূত্রটা ব্যবহার করব। এটাকে এ আর এটাকে বি ধরলে a plus b whole square সমান আমরা লিখব a minus b whole square plus 4ab। কেন লিখবো, দেখো এখানে মাইনাস আছে, এখানে যদি মাইনাস না থাকতো তাহলে কিন্তু আমার এই সূত্রটা ব্যবহার করার কোনো প্রয়োজন পড়তো না। তো চলো এবার অঙ্কটা শুরু করি। আমি টুকে নিচ্ছি প্রথমে x plus 1 by x whole square minus 7 into x minus 1 by x plus 8। তাহলে দেখো এই সূত্র লাগাচ্ছি, তাহলে কি হবে x minus 1 by x তার হোল স্কোয়ার প্লাস 4 এ মানে এক্স বি মানে 1 বাই এক্স হয়ে গেল। এই অংশটা পুরোটা সূত্র ফেললাম, এরপর বাদ বাকি টার্মগুলো লিখব, minus 7 into x minus 1 by x plus 8। এবার দেখো এক্স আর 1 বাই এক্স এখানে কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো x minus 1 by x whole square plus 4 minus 7 into x minus 1 by x plus 8। এবার 8 আর 4 যোগ করে দিচ্ছি, 12 হচ্ছে, তাহলে x minus 1 by x whole square minus এই টার্মটাকে মাঝখানে রাখছি প্লাস 12। এবার উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা চাইলে এই অংশটাকে এ ধরে নিতে পারো, তাহলে কম লিখতে হবে। ধরো আমি এটাকে এ ধরে নিলাম, তাহলে a square minus 7a plus 12 এখানে আমি লিখে দিচ্ছি, না ধরে করলেও হবে, আমি ধরে নিচ্ছি লেখার সুবিধার জন্য।
এটা ধরে নিলাম। এবার দেখো 12কে উৎপাদক করে যে উৎপাদক পাবো সেটা দিয়ে যোগ করে উৎপাদকগুলো যোগ করে 7 আনতে হবে। দেখো 12কে আমরা 12কে 12 লিখতে পারি, 6 দুগুণ 12 লিখতে পারি, আর 3 4 12 লিখতে পারি, এত রকমভাবে লিখতে পারি। তো দেখো এটা যোগ করলে 13, এটা যোগ করলে 8, এটা যোগ করলে আমরা পাচ্ছি 7। তাহলে আমরা এটা নেব, 4 + 3 নেব। তাহলে এ স্কোয়ার মাইনাস 7-এর পরিবর্তে লিখছি 4 + 3 ইন্টু এ প্লাস 12 সমান a square minus 4a minus প্লাসে মাইনাস 3a plus 12। এবার প্রথম দুটো পদ থেকে এ কমন নিচ্ছি, তাহলে কি থাকবে এ মাইনাস 4, এবং পরের দুটো পদ থেকে মাইনাস 3 কমন নিচ্ছি, তাহলে থাকবে এ মাইনাস 4। তাহলে দেখো এ মাইনাস 4 ডবল আছে, কমন নিয়ে নিলাম, অবশিষ্ট থাকলো এ মাইনাস 3। এবার আমরা এই যে এর মানটা ধরেছিলাম কোনটা, x minus 1 by x, সেটা লিখে নেব। তাহলে x minus 1 by x minus 4 into x minus 1 by x minus 3, এখানে লিখিয়ে দেব এ সমান x minus 1 by x বসিয়ে পাই। তো হয়ে গেল আমার উৎপাদকের বিশ্লেষণ। তোমরা চাইলে কিন্তু এটা না ধরেও করতে পারো। তো এইভাবে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করবে আর মনে রাখবে সবসময় সূত্রগুলো কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে। সূত্রগুলো মাথায় থাকলে কিন্তু অন্যান্য অঙ্ক করা কোনো কঠিন ব্যাপারই নয়, তো সেগুলো ফলো করার তোমরা চেষ্টা করবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।